মা রান্নাঘরে চলে এসেছি আজ শোল মাছের তরকারি নিয়ে। শোল মাছের তরকারি বানাবো বলে। আজ শোল মাছের তরকারিটা আর চিচিঙ্গে দিয়ে বানানো হবে, দিয়ে আজ বানাবো। তাই শোল মাছটা কেটে নিচ্ছি। দেখো, এই শোল মাছটা এই কেটে নিচ্ছি। এই প্রথম ডেনাগুলো কেটে নিতে হবে, কারণ ডেনাগুলো না কাটলে ভালো হবে না। ডেনাগুলো, আঁশগুলো তুলে নিতে হবে। ডেনাগুলো কেটে আঁশগুলো তুলতে হবে। চিচিঙ্গে দিয়ে বানাবো শোল মাছের তরকারিটা। চিচিঙ্গে দিয়ে বানালে হেভি হয়, কত সুন্দর লাগে কেউ জানে না, যেটা শুধু আমরাই জানি। হেভি লাগে শোল মাছ চিচিঙ্গে দিয়ে বানিয়ে, চিচিঙ্গে দিয়ে। নিতে হবে। চেঁচে দিতে হয়, তাই চেঁচে দিচ্ছি এইভাবে। আর শোল মাছের আঁশ ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর একটু মাছ ভালোভাবে ছাড়িয়ে নেবো। এবারে গোল গোল করে কেটে নেব মাছটা। তার আগে এইটা এইভাবে কেটে নিতে হবে। গোল গোলভাবে কেটে নেবে, তোমরা যেইভাবে কাটতে পারো। গোল নোংরা পেটি রেখেও কাটা যায়, কিন্তু আমি পেটি রাখবো নি, গোল করে কাটবো। নাহলে পিঠটি আবার 500 মাছ। একটা শোল মাছ পুরো 500। এই শোল মাছটা আমাদের পুকুর থেকে ধরেছে, পুকুর থেকে ধরে এনেছে। এই 500 শোল মাছ। চেরা করে নিচ্ছি, চেরা ক পিস হয়েছে গুনে দেখো, 1, 2, 3, 4, 5, 6, 6, 7, 8।
ন পিচ মাছ, ন পিচ মাছ ধোয়া হয়ে গিয়েছে, এই আমি তুলে এনেছি। মাছগুলো আমি থালায় ঢেলে নিচ্ছি, কারণ এইটা পোঁত থেকে বেরিয়ে যেত, এই ফুটো ফুটো আছে বলে ফুটো গামলা থালায় ঢেলে নিলাম। এবারে এইটা আমি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রাখবো, কারণ ঝাল দিলে পুড়ে যাবে, তাই আমি নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো। এই হলুদের কৌটো নিয়ে নিয়েছি, এবারে হলুদটা নিচ্ছি আমি ইতে করে চামচ করে। এই চামচ হলুদ দিচ্ছি, এই 3 চামচ হলুদ দিলাম, দিয়ে আমি লবণ ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। যেমন মাছ নেবে তেমনই লবণ দেবে, তেমনই হলুদ দেবে, কারণ বেশিও দেবে না কমও দেবে না। হলুদ বেশি পড়ে গেলেও পুড়ে যায়, হলুদ সামান্য দেবে, দিলে কারণ ইয়েটা দিলে তো দেখো মাছের মধ্যে আমি লবণ টবণ দিয়ে হলুদ টলুদ দিয়ে এই মাছগুলো মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখো এইভাবে মাখিয়েও নিতে হবে, কারণ এইভাবে মাখিয়ে নিচ্ছি। ন পিস তো মাছ, মুড়ো দুখাটি নিয়ে 9 পিস হয়েছে, নাহলে কম হতো। দেখো এইভাবে মাখিয়ে নিচ্ছে, ভালোই হবে। ভালোভাবে মাখিয়ে নিয়ে একটু এর গায়ে ঢোকার জন্য একটু অপেক্ষা করতে হবে। ততক্ষণ আমি অন্য একটা কাজ করে নেব, সেইটাও দেখাবো। ততক্ষণ এটা আমি করে নিয়ে মাখানো হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এটা চাপাতে রেখে দেবো, ফুটো গামলাটা এই চাপাতে রেখে দিলাম। চিচিঙ্গে নিয়ে নিয়েছি, এবার আমি এই চিচিঙ্গেটাকে ভালো করে
চার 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 দিবি তো। এদিকে আয়, হ্যাঁ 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 এবার
এই ছাড়িয়ে নিচ্ছি চিচিঙ্গে এইভাবে। এক হাতেই আমি চাষছি, দেখো অনেকে তো দু হাতে চাষে, আমি এক হাতে চাষি।
হ্যাঁ আর শীতে
এইভাবে চেঁচে নিতে হয়, ভালোভাবে চেঁচে নেবে, তাহলে চেঁচে ডানাগুলো আমি ফেলে দেবো।
দানাগুলো ফেললে।
দেখো চিচিঙ্গাগুলো আমি চেঁচে নিচ্ছি, ভালোভাবে চেঁচে নিচ্ছি। এই দিয়ে নিতে হবে, সামান্য করে চাঁচা হয়ে গেলে হয়ে যাবে। এই কেটে কুটে নিয়েই চাষতে হবে, না হলে ছোট ছোট করে না চাষলে হয়, কিংবা অত বড় চিচিঙ্গে চেঁচা যাবে, চেঁচা যাবে, কিন্তু এরকম ছোট করে চাষতে হবে। দেখো কত সুন্দর হচ্ছে, এইভাবে ভালো করে চাঁচবে।
গায়ের শালগুলো এক হাতে আমি চাষতেছি, দেখেছো? এইভাবে এক হাতে চিচিঙ্গে কোটা পুরোপুরি চাষা হয়ে গেছে।
দু হাতে না চাইলে হয়।
এবার আমি কেটে নেবো দুটো, এইভাবে গোল গোল করে কাটবো। তারপর দানাগুলো এরকম চেরা করে দিতে হবে, কারণ দানাগুলো তো বার করতে হবে, তাই দানা বার করে এই চেরা করে দিলে দানাগুলো বেরিয়ে যায়। একবার খেয়েছি আমরা ঘরে বানিয়ে। আছে তো দেবো, এই জন্য আটি থাকলে ভালো হয় না, আটি রাখলে হবে না। এই জন্য আমি এর মধ্যে কিছুই রাখছি না, এরমভাবে পরিষ্কার করে দিচ্ছি, কারণ পরিষ্কার দিলে তবে শোল মাছের তরকারিটা ভালোই হয়, কারণ এরম আটি থাকলে তো হবে না, এইভাবে পরিষ্কার করে দেবে। চিচিঙ্গেগুলো কাটা হয়ে গেছে, এবার চিচিঙ্গেগুলো ধুয়েও আনতে হবে। চিচিঙ্গের সাথে আমি এগুলো কেটে নেবো, আলু গোটা রেখে দিয়ে দেবো, দিয়ে কেটে নেবো। দুটো আলু নিয়েছি, দুটো আলু আমি কেটে নিচ্ছি, এইভাবে ছাড়িয়ে নেব।
ভাই যেই বলবো
আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, এই একটা আলু ছাড়িয়ে নিয়েছি, আবার একটা ছাড়িয়ে নেবো। আলুগুলো ছাড়িয়ে নিয়ে আলু মাছের মতন কাটবে, যেরকম মাছের তরকারি দেয় সেই ধরনের আলু কেটে নেবে। দেখো এই আলু কাটতেছি, এইভাবে আলুটা কাটবে, কেটে নিচ্ছে এই মাছের মতো। মাছের তরকারি দেয় তো, এই তিন খাদি করলাম, এইভাবে তিন খাদি করবো। আর এটাও ওই ধরনের কেটে নেবে। এই এই তিন খাদি, এই এই তিন খাদি আলু হয়ে গেল। আলু কোটা হয়ে গিয়েছে। এইগুলো আমি পুকুরে গিয়ে ধুয়ে আনবো। ধুয়ে আনার পরে কড়াটা উনুনে আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি তেল দিয়ে দেবো, দিয়ে মাছ তুলে দেবো। তেল তুলে দিচ্ছি আমি, তুলে দিলাম। এই তো
তাতে নে না না তেলটা বলি না।
এই।
এবার চেটেছে, একটা একটা করে মাছ দিয়ে দেবো এরম। দেখো একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি, এই ভালোভাবে ভেজে নেবো। একটা একটা করে দিয়ে দিতে হবে। দেখো মুড়োটা লাস্টে দেবো আমি। পিঠে শোল মাছ কটা দিয়েছি তোমরা বলতে পারবে? ক পিস দিয়েছি বলতে পারবে? পারবে না, কারণ আমি বলে দিচ্ছি গুনে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আমাদের এই ছোট কড়াই সাতটা শোল মাছ হয়েছে। দেখো সাতটা পুরো, 7 পিস পুরো শোল মাছের দাগা লেজা করে ধরেছি। ভালোভাবে করে ভাজতে হয়, এইভাবে এইভাবে ভালো করে ভাজতে হয়, নেড়ে টেড়ে দিতে হয়, কারণ আমি নেড়ে টেড়ে দিচ্ছি, না দিলে হয় না। এইভাবে ভাজাটা ভালো হয়। ঠিক উল্টে দেবো। এই পাশের ভাজাগুলো হয়ে গেলে, এই যেগুলো হয়ে যাচ্ছে উল্টে দিচ্ছি। তাই এটা ভালো করে ভাজবো, ভেজে তার সাথে জালও দিয়ে দিচ্ছি আমি। হলে তবে ভালো মরমরে ভাজা হয়, মশতে বিড়ে হলে এই ভালো হয়। দেখো মশতে মশতে ভাজলে মাছ হচ্ছে, দেখেছো? এই এরম ভাবে উল্টে দেবো আমি, এক পাশ করে এই একটা
সেই ঘরে আগুন ধরবে কি করে? খোলা মেরেছে দাদা।
উল্টে দিচ্ছি। এইভাবে মরমরে ভাজা হয়েইছে, এবার আমি নামিয়ে নেবো। মরমরে হয়ে গেছে মনে হচ্ছে। এইটা একটু ভেজতে হয় ভালো করে, সব সরু। এটা আমি উল্টে দিতে পারছি না, জুড়ে গেছে। এরা উল্টে দিলাম। এইটা তুলে দিচ্ছি, এটা হয়ে গেছে, দেখো হয়ে গেছে এই শোল মাছটা। লেজাটা আমি লেজাটা তুলে নিলাম, তুলে নিচ্ছি। এবার আমি মুড়োটা আর ডিমটা ওখানেই তুলে দেবো।
এই মুড়োটা এবার আমি নেড়ে দেবো একবার। যাচ্ছে শুধু। মুড়োটাও উল্টি পাল্টিয়ে নিয়ে নেবো। মুড়োটাও উল্টে পাল্টিয়ে নিতে হবে, নিলে ভালোই হবে। মুড়োটা হয়ে আসলে আমি নামিয়ে নেবো। নিয়ে এই তেল আর পাল্টাবো নি, এই তেলে আমি পেঁয়াজ কুচি তুলে দেবো। পেঁয়াজ কুচি, আদা বাটা, আর আদা বাটার সাথে জিরে বাটা আর ধনে বাটা। জিরে বাটা ধনে বাটা একসাথে করা আছে, আদা বাটা আর রসুন বাটা একসাথে।
লাগেনি।
মুড়োগুলো নামিয়ে নিলাম। এই এবার আমি পেঁয়াজ কুচি তুলে দেবো এই তেলে, গরম হয়ে আছে তাই। পেঁয়াজ কুচি তুলে এই জিরে আর ধনে বাটা এই দিয়ে দিলুম। ধনের একটু জল দেবো আমি, এই আদা বাটা দিয়ে দিলুম সামান্য। যে পরিমাপে মাছ নেবে সেই পরিমাপে এগুলো দিয়ে দেবে, দিয়ে নেড়ে নেবে, ভালোভাবে নেড়ে নেবে। দেখো গরম ছিল বলে পেঁয়াজ তাড়াতাড়ি লাল হয়ে গেছে। এবার আমি সবজিও তুলে দেবো। চিচিঙ্গে হালকা করে ভেজে নিতে হবে। জলটা আগে আমি ছেঁকে রেখেছিলাম। এই সবজি তুলে দিয়ে তারপরে আলু তুলবো, কারণ সবজি শোল মাছের তরকারি চিচিঙ্গে দিয়েই এ করবো। হয়ে গেলে তারপর আলু তুলে দেবো। আলু তুলে দিয়ে ঝাল হলুদ দিয়ে দেবো একসাথে। ইতে এবার আমি আলু তুলে দেবো। আলু কারণ আলু ঝিঙে ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলু তুলে দিয়ে এবার আমি এ করবো, নেড়ে নিয়ে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এতে, এই সামান্য ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। আর এই নেড়ে হবে সেই পরিমাপ দিয়ে দেবে তোমরা। এই লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষতে থাকবে। যত ভালোভাবে কষবে ততই কষা হয়ে গেছে। এবার আমি নিচে জল ঢেলে দেবো। দেবো মাখো চাখো করবো বলে এই জল ঢেলে দিচ্ছি। টকবক করে ফুটতেছে। এবার আমি দেখো এই ডিম ওটাও তুলে দিলাম। এবারে হোক মিনিট ঝোল মেরে নেবো।
5 মিনিট ঝোল মেরে নিয়ে তারপরে সে তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে। নিয়ে চলে এলাম, এবার আমি শোল মাছের তরকারি খাবো।
ওই খাচ্ছে, খুব ভালো বলছে।
একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দাও।